হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখানে কিছু ইলেকট্রিক কাজ করতেছি, ইলেকট্রিক সুইচ, সকেট, রেগুলেটর, dimmer এগুলার। যেমন বর্তমানে এটা হচ্ছে রেগুলেটর, রেগুলেটরের কাজ ফিটিং হবে এখন। তারপরে এখানে আছে থ্রি গ্যাং সুইচ, সুইচের ফিটিং হবে, এখানে কানেকশন হবে এখন। আমি কানেকশনটা আপনাদের দেখাইতেছি এটা কিভাবে করতে হবে। এখানে থ্রি গ্যাংয়ের সুইচ কানেকশন, যেমন আপনাদের এই যে থ্রি গ্যাংয়ের সুইচটা কানেকশন, এটা আমি দেখাইতেছি। এখানে দেখেন এই যে কানেকশনটা কীভাবে করা হয়েছে, আপনি একটু খেয়াল করবেন। যারা ইলেকট্রিক কাজ করতে চেতেছেন, কীভাবে বোঝার চেষ্টা করতেছেন। এখানে এটা ওই যে দুইটা লুপ হবে, লুপ হয়ে তিনটা গাড়ে যাবে। এখানে এখানে এটার সাথে মেনের একটা ফেসটা এখানে জোড়া হবে। আর হলো বাকি এক গাঁট, দুই কাঠ, তিন কাঠ থাকে, তিন কাঠের তিনটা লাইট হোক ফ্যান হোক, মানে তিনটা তার এখানে কানেকশন হবে। তো আপনারা দেখতে পাইতেছেন এখানে যেটা কীভাবে কানেকশন করছি, সুইচের কানেকশনটা এইভাবে করা লাগবে। এটা উপরে দিতে পারেন আপনারা, নিচেও দিতে পারেন, সমস্যা হবে না। চাইলে আপনারা এই উপরে গাড়ি দিতে পারেন। এই তারটা এখানে যেমন এখানে দেওয়া হয়েছে, এটা এখানে না দিয়ে যদি আপনি এই গাড়ি দেন তাও সমস্যা নেই, মানে এখানে পড়ুক আর এখানে পড়ুক সমস্যা নেই, কিন্তু মেন যে তারটা এটা পড়বে এই গাড়ি। আর তিনটা সাপ্লাই এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা, এই তিনটা তিনটা সাপ্লাই। তারপরে এখানে আছে টু গ্যাং, টু গ্যাংয়ের মানে এই যে সুইচ, এখানে এই টু গ্যাংয়ের কানেকশনটাও সেম এভাবে দুই তারে। এই কানেকশনটা দেখেন কীভাবে করতেছে। তারপরে এখানে আছে ফোর গ্যাংয়ের একই সিস্টেমে, যেমন চারটা সুইচ, চারটা সুইচের কানেকশন কীভাবে করবেন এটা দেখাইতেছি। এই গাড়ি একটা, এই গাড়ি একটা, এখান থেকে এই গাড়ি একটা, তারপরে এই গাড়ি একটা, এই চারটার যে কোনো একটার ভিতরে আপনার মেন তারটা ঢুকাতে পারেন, এই সাইড দিয়া কিংবা এখান দিয়া, নয়তো এখানে, আর নয়তো এখানে, আর বাকি চারটা সাপ্লাই।
তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একই সিস্টেমের কাজ। এখান থেকে এই তারটারে আমি আবার একটু দেখাইতেছি আপনাদের। এটা যেমন কানেকশনটা করছে সেম, হয়তো অনেকে বুঝবেন না যে এখানে আমি কিভাবে করলাম। এই যে দেখেন তিনটা তার তিন দিকে, এটার থেকে গেছে এটার মধ্যে, এটার থেকে আবার কানেকশন হয়ে এখানে আসছে, এখান থেকে কানেকশন হয়ে আবার এটা হচ্ছে আসছে। আপনারা চাইলে এখানে একটা দিতে পারেন তার, এটা সাপ্লাই, এটাও সাপ্লাই, এখানে একটা তার সাপ্লাই, এখানে একটা তার সাপ্লাই, শুধু মেন থাকবে এখানে। এটার ভিতরে আপনি আইপিএসের লাইন চাইলে দিতে পারেন, আর এটার ভিতরে শুধু কারেন্ট। যদি আইপিএসের লাইন দিতে চান তাহলে এখান থেকে এই তারটা খোলায় ফেলতে হবে। এই তারটা খোলায় ফেললে আপনাদের এখানে আইপিএসের লাইনটা সহজ হবে, দুইটা কারেন্ট থাকবে, দুইটা আইপিএস। তারপরে বাকিটা আমাদের মিস্ত্রি কিছুটা বুঝিয়ে দিব আপনাদের যে কিভাবে এটা কানেকশন হয়। এর আগের একটা ভিডিওতে আপনাদের দিয়েছিলাম আইপিএসের কানেকশনটা কীভাবে হয়, ওই ভিডিওটা দেখবেন। যেমন এখানে কানেকশন দিতেছে, এটা বলা হয় যে থ্রি গ্যাংয়ের সুইচ। চাইলে এই পাশে দিতে পারেন কিংবা ওই পাশে দিতে পারেন, তাও সমস্যা নেই, যে কোনো এক পাশে দিলে হবে। এই হচ্ছে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি সালাউদ্দিন। সবাই জানে সালাউদ্দিন, কিন্তু আমি ওরফে নাম দিছি, ওরফে MD Salauddin. আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে আপনারা আবার আরেক আইটেম পাবেন, এটাও দেখিয়ে দিব। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।